হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome to Ramisa Shares. হঠাৎ করে আমার Husband আমাকে বললেন রাতে যে আমি যেতে রেডি হয়ে যাই, আমাকে নিয়ে শপিংয়ে যাবেন। শপিংয়ে যেতে কার না ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তাই দেরি না করে চটপট রেডি হয়ে রিক্সাতে উঠে পড়লাম শপিংয়ে যাওয়ার জন্য। বাট জানি না কই যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি কিনবো। তো চলে গেলাম জিন্দাবাজারে। জিন্দাবাজার হাঁটছিলাম, আমার Husband ওকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। কোন শপিং মলে যাচ্ছি, কি কিনতে যাচ্ছি আসলে আমি কিছুই জানি না। আমি বারবার জিজ্ঞেস করছিলাম আমরা কই যাচ্ছি কই যাচ্ছি, সে বললো চলো চলো এক জায়গায় যাচ্ছি। টানতে টানতে দেখে আমাকে নিয়ে গেল সিলেট প্লাজাতে। সিলেট প্লাজা দেখে আমি একটু শকড, কারণ ওইখান থেকে তো ইউজুয়ালি কাপড় কিনা হয় না। তো কি কিনতে যাচ্ছি তখনও বুঝতেছি না। তখন দেখি টানতে টানতে আমাকে উপরে নিয়ে যাচ্ছে। তখন আমি একটু গেস করতে পারলাম, মনে হয় আমি বুঝতে পারছি যে কোথায় যাচ্ছি, মেবি গোল্ড শপে যাচ্ছি। তো উঠতে উঠতে আমরা চলে গেলাম হচ্ছে আমরা যেই শপ থেকে সবসময় গোল্ড কিনি সেখানেই, ফ্যান্সি জুয়েলার্সে। Husband বলছিল যে অ্যানিভার্সারির জন্য কিছু নিয়ে নাও, কারণ অ্যানিভার্সারি চলে আসছে। তো আমাকে বলছিল যে আমি কি নিতে চাচ্ছি বা কী টাইপের। আমি তখন খুবই কনফিউজ যে কী নিব না নিব। আমার Husband আমাকে সাজেস্ট করলো যে ফিঙ্গার রিং নিয়ে যাও, যেটা তুমি সবসময় ইউজুয়ালি ক্যারি করতে পারো। কারণ আমি খুব ভারী একটা গহনা পছন্দ করি না, আমার ভারী গহনা একদমই পছন্দ না। আমি লাইট ওয়েটের কিছু পছন্দ করি, যেগুলো আমরা ইউজুয়ালি ইউজ করি এই টাইপের জিনিস। যখন ফিঙ্গার রিংগুলো দেখছিলাম বেশিরভাগ রিংই হচ্ছে যে কনে টাইপের। আমি চাচ্ছিলাম অ্যাকচুয়ালি একদম লাইট ওয়েটের কিছু সিম্পল ডিজাইনের, বাট এখানে সবগুলো হচ্ছে একটু হেভি ডিজাইনের ছিল। আমি রিংগুলা ফিঙ্গারে টেস্ট করছিলাম যে কোনটা ভাল লাগছে কোনটা ভাল লাগছে না, কারণ বেশিরভাগ ডিজাইনই হচ্ছে একটু বড় টাইপের। আমার বিয়ের আংটি বা আমার এঙ্গেজমেন্টের আংটি এগুলো সবই হচ্ছে এরকম একটু বড় টাইপের। সো আমি চাচ্ছিলাম একদম ছোট, ওই রকম আমি মন মতো পাচ্ছিলাম না। বেশিরভাগই যেগুলোই আমি ট্রাই করছিলাম সবগুলো হচ্ছে একটু বড় বড় রিংয়ের মধ্যে। তখন আমার Husband আমাকে বললো যে ফার্স্ট রোড দুই নাম্বারটা দেখতে। তখন নিয়ে দেখি যে এটা বেশ ভাল লাগছিল দেখতে, ফ্লাওয়ার টাইপের একটু মডার্ন ডিজাইন। আগেগুলো আমার একটু পুরনো ডিজাইন মনে হয়, কিন্তু এই ডিজাইনটা বেশ মডার্ন লাগে, যে ফুল সাথে পাপড়িও ছিল, জিনিসটা বেশ কিউট। তো ভাবলাম এইটাই নেওয়া যায়। খোঁজাখুঁজির পর আসলে আমি এইটাই সিলেক্ট করি। আমার হাতেও বেশ মানাচ্ছিল, বেশ ভাল লাগছিল দেখতে রিংটা। তাই দেখে নিলাম যে ওজন টোজন সব কিছু ঠিক আছে নাকি, সব কিছু ওরা টেস্ট করে দেখলো।
পাশেই আমার Husband পেমেন্টটা ক্লিয়ার করে দিল।
আমি আসলে খুবই surprise, কারণ আমি আশা করিনি গোল্ডের কিছু কিনবো আজকে। আমি আসলে নর্মালি শপিংয়ের জন্যই বের হয়েছি। আমি ভেবেছিলাম মেবি আমার Husband কিছু কিনবে। আমার জন্য যে অ্যানিভার্সারি গিফট কেনা হবে এটা আসলে আমি বুঝিনি। গিফট বা surprise পেতে কার না ভাল লাগে, আমারও আসলে খুব ভাল লাগছিল। আমি আসলে খুবই হ্যাপি যে এরকম একটা surprise পেয়ে।
আর রিংটাও আমার ভীষণ পছন্দ হয়েছে। আমার এরকম ফ্লোরাল মিনিমাল জিনিস খুবই পছন্দ, আমি হেভি কিছু তেমন একটা পছন্দ করি না। এই তো ফিঙ্গার রিংটা এখন প্যাক করে আমরা বাসায় চলে যাব। সো কথা হবে অন্য কোনো ভ্লগে। Till then tata, good bye.